চেষ্টার আমাদের কোনো কমতি থাকে না। ইনশাল্লাহ হয়তোবা এবার আমরা ভালো কিছু করব। ট্রফি জিনিসটা এটা আমার মনে হয় যে অবশ্যই এটা একটু ভাগ্যেরও একটু সহায়তা লাগে। আমরা কয়েকটা হয়তো বা মেগা ইভেন্টে খুব কাছাকাছি গিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি আমরা পারিনি। But there is another opportunity coming up, ইনশাল্লাহ it's fine. Support us ইনশাল্লাহ, we'll try to do everything we can. National টিমকে রিপ্রেজেন্ট করা, এটা সিরিজ হোক, কোনো মেগা ইভেন্ট হোক, সবসময় স্পেশাল। যখন জার্সিটা পরি বা জার্সিটা নতুন জার্সি পাই, it always feel really good. Struggle তো আলহামদুলিল্লাহ থ্রু আউট my career কম বেশি ছিল। আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করি, আল্লাহর কাছেই সবসময় আমার যা কিছু বলার আমি বলি, এবং আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ হচ্ছে বেস্ট প্ল্যানার, এবং আমার ভালো সময় খারাপ সময় সব কিছুরই একটা শিক্ষণীয় বিষয় থাকে, এটাই আমি বিশ্বাস করি। এবং আলহামদুলিল্লাহ হ্যাঁ, 2022 ওয়ার্ল্ড কাপে যখন আমি T20 world কাপে যখন আমি ছিলাম না, I felt bad. আমার কাছে মনে হয়েছিল প্রবাবলি আমি টিমে থাকতে পারতাম, বাট এনিহাউ হয়নি, এবং ওটার জন্য আমার কোনো হার্ড ফিলিংসও নেই। আমি সবসময় আলহামদুলিল্লাহ, আমি সবসময় যেটা বলি যে টিমের জন্য যতটুকু আমি করতে পারি, আমার প্রেজেন্স দিয়ে হোক বা আমার পারফরমেন্স দিয়ে হোক, আমার এক্সপিরিয়েন্স দিয়ে হোক, আমি আমার সর্বোচ্চটাই সবসময় আমি নিংড়ে দিই। চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, টিমকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমাদের মানুষ অনেক আবেগপ্রবণ, অনেক ফিলিংস নিয়ে ওনারা খেলা দেখে, ওনারা চায় আমরা ভালো করি। তো সব দিক থেকে বিবেচনা করে যে এত দূর আল্লাহ আমাকে নিয়ে আসছে, এটাই অনেক আলহামদুলিল্লাহ। আমার ভালো সময় খারাপ সময় সবসময় আমার পাশে থাকে এবং আমাকে সাপোর্ট করে। আমার বাচ্চারা।